তুমি আজ যা বলবে আমি তাই শুনবো।
তাহলে আজ রাতে তুমি কি রান্না করছো গো?
যা বলবে তাই করবো, বলো কি খাবে তুমি?
তাহলে আজকে পোলাও হোক।
কালই তো পোলাও খেলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে রুটি তরকারি হোক।
ছেলে মেয়ে রুটি খাবে না।
তো আলুর দম পুরি বানাও।
না গো, এসব খেলে আমার পেট বার হয়ে যায়।
আচ্ছা, তাই ডিম ভুজিয়া করো, ভালো জমবে।
ছি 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 ছি, তোমার খেয়াল নেই আজ বৃহস্পতিবার?
ঠিক আছে, তাহলে আজ পরোটা হয়ে যাক।
ও মা দূর, রাতে শুকনো পরোটা বাবু।
বাদ দেবো সব, হোটেল থেকে আনাই।
রোজ রোজ বাইরের খাবার ঠিক হবে না।
তুমি তো চিকেন ফ্রাইজ রাইস ডাইল পারো, করে ফেলো।
অনেক টাইম লাগে, আগে বলতে পারতে।
তো ম্যাগি বানাও, 2 মিনিটই হয়ে যাবে।
ওটা একটা খাওয়া হলো? ও তো পেটই ভরে না।
চলো চাইনিজ যেয়ে খাই।
তুমি যা বলবে তাই করবে, আমরা রেডি হয়ে নিচ্ছি।
শালার কথা শুনে তো ফেসাদে আটটা পড়ে গেলাম।